নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারে নতুন ধরনের একটি স্যান্ডউইচ রেসিপি। শুধুমাত্র এক চামচ তেল দিয়েই সব কটি স্যান্ডউইচ ভাজা হয়ে যাবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে তুমি যদি এটা লাঞ্চ বক্সে দাও বা বাচ্চাদের টিফিনে দাও, পুরো টিফিন বক্স ফাঁকা করে আসবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই স্যান্ডউইচটা বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা ব্যাটার তৈরি করব। এর জন্য আমি দিয়ে দেব 1.5 কাপ মতো বেসন। তো বন্ধুরা, এখন আমাদের লাগবে চালের গুঁড়ো। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এর পরিবর্তে কর্নফ্লোরও মেশাতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স, আর সাথেই দিয়ে দেবো কালারের জন্য সামান্য হলুদ। এবার দিয়ে দেবো 1 চামচ জোয়ান। জোয়ানটা আমাদের হজমের জন্য ভীষণভাবে উপকারী, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা তোমরা স্বাদ বুঝে দিয়ে দিও। এখন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখন অল্প অল্প জল দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করব। প্রথমে পুরো জলটা দেব না, তো অল্প অল্প জল দিয়ে প্রথমে বেসনের যে দলা দলা ভাব থাকে সেটাকে ভেঙে নিতে হবে। তো প্রথম দিকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আরও একটু জল দিয়ে আমরা ব্যাটারটাকে একটু পাতলা করে নেব। বন্ধুরা, আশা করি আজকের নিউ স্যান্ডউইচ রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্টে জানাবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম পাতলা বা ঘন ব্যাটার রাখতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এখন অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর একটা গাজর কুচি, সাথে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো হাফ চামচ আদা কুচি। এবার চলো গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দেব বড় এক চামচ চাট মশলা, আর সাথেই দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এখানে আর কোনো মশলা যাবে না। এখন সবজিগুলোর সাথে মশলা দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে আমি এখানে লবণের ব্যবহার করিনি, আর লবণটা এখানে মোটেও দেবে না। তো এখন আমাদের লাগবে পাউরুটি। এখানে আমি স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। আমি 2 চামচ মতো তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে এদিকে গরম হতে দিয়ে এবার এই ব্যাটারের মধ্যে আমরা একটা একটা করে পাউরুটি দিয়ে দেব, আর ওলট পালট করে খুব ভালো করে ব্যাটারটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এখন মাখিয়ে নেওয়ার পর গরম তাওয়ার উপরে আমরা দিয়ে দেব। তো একটা সাথে আর একটা, মানে দুটো স্যান্ডউইচ আমরা দিয়ে দিয়েছি। এবার এরপর থেকে আমরা যে সবজিগুলো মিক্স করে রেখেছিলাম সেই সবজিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। এখানে আমি যে সবজিগুলো মিশিয়েছি এর মধ্যে যদি কোনোটা বাদ যায়, মানে যদি কোনোটা না থাকে তাহলে সেটাকে স্কিপ করতে পারবে।
এবার সবজির উপর থেকে আমরা এক চামচ করে ব্যাটার দিয়ে দেব, যাতে আমরা স্যান্ডউইচটা যখন উল্টে দেব সবজিগুলো যাতে ছাড়িয়ে না যায়, ঠিক আছে? তো একটা পাশ হয়ে গেছে, এখন খুব সাবধানে আমরা এইভাবে উল্টে দেব। আর এইগুলো তৈরি হতে খুব বেশি একটা সময় লাগবে না, দেখবে যে 10 মিনিটের কম সময়ে কিন্তু এই স্যান্ডউইচটা তৈরি হয়ে যাবে। আর একেবারে ঝামেলা ছাড়া, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো ওলট পালট করে প্রথমে আমি দুটো রুটিকেই ভেজে নিচ্ছি। এবার এর উপর থেকে আমি দিয়ে দেব চিজ। এখানে আমি কিউব চিজ নিয়েছি। তো এই গ্রেটার দিয়ে আমি এর উপর থেকে গ্রেট করে দেব চিজগুলো। আর যদি চিজ তোমাদের পছন্দ না হয় তাহলে এখানে চিজের পরিবর্তে তোমরা ডিম দিতে পারো, ঠিক আছে? এবার আমরা একটা রুটি নিয়ে আর একটা রুটির উপরে খুব সাবধানে এইভাবে দেখো এইভাবে লাগিয়ে দিতে হবে। আর যতক্ষণ না আমাদের চিজটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, একটা স্যান্ডউইচ আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখছি। এবার তাওয়াটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে পরের বারও আমাদের স্যান্ডউইচগুলো একেবারে ক্লিনভাবে তৈরি হয়। আর বন্ধুরা, একে একে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি ভেজে নিয়েছি। আর এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমরা স্যান্ডউইচগুলোকে দুই ভাগে ভাগ করে নেব। ঠিক আমরা যেমনটা দেখতে পাই দোকানে যে ত্রিকোণ আকৃতি, সেইভাবে আমরা স্যান্ডউইচগুলোকে কেটে নেব। দেখো, তো প্রত্যেকটা স্যান্ডউইচ আমি আগে কেটে নিচ্ছি। আর যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার মাত্র সববার প্রথমে তোমার সামনেই পৌঁছা যায়। তো বন্ধুরা, একে একে তিনটি স্যান্ডউইচ আমি কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, এখন স্যান্ডউইচগুলোকে একটু সাজিয়ে ফেলি। এর জন্য আমি একটা চিজ নিয়ে গ্রেট করে দিচ্ছি এর উপর থেকে। তো বাচ্চাদের তো চিজ খেতে খুবই ভালো লাগে, আর এটা যদি এইভাবে সাজিয়ে দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই। তো আমি প্রত্যেকটা স্যান্ডউইচের উপরে এইভাবে গ্রেট করে দিচ্ছি। এখন আমি অল্প একটু চিলি ফ্লেক্স নিয়ে এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করে যাবে। এবার বলো বন্ধুরা, স্যান্ডউইচগুলো দেখতে কেমন লাগছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে দেখে। তোমাদের আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমি আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।